হাই ভিউয়ার্স, যারা আসলে এক কালার পাঞ্জাবি খুঁজতেছিলেন সবচেয়ে বেটার কোয়ালিটি, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পাবেন। শুধু বেটার কোয়ালিটি না, ফিনিশিং এবং প্যাটার্নের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আসলে যারা ভালো কোয়ালিটি খুঁজতেছিলেন হ্যান্ড পেইন্ট, ব্লক প্রিন্ট, তুলি প্রিন্টের জন্য, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে সবচেয়ে সুন্দর এবং প্যাটার্ন, আমাদের গলার শেপগুলো এবং আমাদের হাতাগুলো এবং হচ্ছে আমাদের ফিটিং যে ব্যাপারটা, তো প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর করে পাবেন। আমাদের কাছে কিন্তু যে সাইজগুলো পাবেন সেটা হচ্ছে থার্টি সিক্স, মানে ছত্রিশ থেকে কিন্তু ফর্টি সিক্স পর্যন্ত, ছয়চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। এর মাঝখানে যতগুলো সাইজ পাবেন, কিন্তু প্রত্যেকটা সাইজ নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে এক্স্যাক্টলি সাইজ বলতে হবে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। প্রত্যেকটা সাইজ আমরা খুব সুন্দর করে কাটিং দিয়ে এবং নিজস্ব মাস্টার দিয়ে কিন্তু তৈরি করে থাকি, যাতে প্রত্যেকটা পাঞ্জাবি আপনারা খুব সুন্দর করে ফিটিং করতে না হয় এবং সাইজ মেজারমেন্ট দিয়ে কিন্তু আপনারা যাতে ফিটিং হিসেবে পড়তে পারেন। তো সেটাকে মাথায় রেখে ওইভাবে কিন্তু পাঞ্জাবিগুলো তৈরি করা হয়। এবং আমাদের পাঞ্জাবির কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। যারা আসলে এই পাঞ্জাবির কাপড় সম্পর্কে জানতে চাচ্ছেন তারা কিন্তু দুইভাবে জানতে পারে, একটা হচ্ছে আড়ং কটন, একটা হচ্ছে খাদি পাঞ্জাবি, একটা হচ্ছে স্ল্যাব কটন। তো মূলত এই পাঞ্জাবির কাপড়টা হচ্ছে স্ল্যাব কটন। এই কাপড়টাকে অনেকে খাদি বলে এবং অনেকেই আড়ং কটন বলে এবং অনেকেই স্ল্যাব কটন বলে। তো মূলত এই কাপড়ের নাম হচ্ছে স্ল্যাব কটন। তো অনেকে কিন্তু দুই রকমই ডাকে, আড়ং কটন এবং হচ্ছে খাদি, ঠিক আছে? তো আপনারা যেভাবে বলতে পারেন কেন কাপড়টা একই। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আসলে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন নিতে পারবেন, যারা আসলে বেশি করে নিতে চাচ্ছেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক ধরনের কালার। আমি কয়েকটা কালার আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু পেস্ট কালার আছে, তো এখানে কিন্তু আসলে অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার আছে, এখানে কিন্তু টরে একটা কালার আছে দেখতে পাচ্ছেন, এখানে তো মেরুন কালার আছে, এখানে হচ্ছে আসলে ল্যাভেন্ডার কালার আছে, এখানে কিন্তু ব্ল্যাক কালারটা আছে, এখানে কিন্তু হচ্ছে টিয়া কালারটা আছে, এখানে হচ্ছে গোলাপি কালারটা আছে, এখানে রেড কালারটা আছে, ঠিক আছে? সব কালারে কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ঘরে বসে থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে যাবেন। আল্লাহ হাফেজ।